সো গাইস, আজকে দেখাবো ব্লাউজ খুলে পম পম ভিডিও আর butterfly full video. Hello friends, hi সবাইকে গুড ইভিনিং। সো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা ধামাকা কিছু নিয়ে চলে এসেছি, যেটা হলো তোমাদের রেগুলার রিকোয়েস্ট থাকে, বৌদি পম পম দেখাও, পম পম দেখাও, বৌদি ট্যাটু দেখাও, ট্যাটু দেখাও। আর সত্যি কথা বলতে কি বলতো, এখন এখন দুনিয়ায় দেখতে পাচ্ছি যে নর্মাল ভিডিও করে সত্যি ভাইরাল হওয়া যায় না। তো বহুত দিন থেকে আমি ইউটিউব চালাচ্ছি, কিন্তু ভাইরাল আর হতে পারছি না। তো ভাবলাম শান্তিভাবে, মানে কোল্ড ভিডিও আজকাল কেউ দেখে না, হট ভিডিও দেখে। তাই ভাবলাম যে চলো তোমাদের সামনে কিছু হট প্রেজেন্ট করি, যেটা তোমরা ইন্টারেস্টেড, এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে সেটাই নিয়ে চলে এলাম। হ্যাঁ, অনেকেই ভিডিও দেখে অনেক রকম কমেন্ট করবে, এই সেই হ্যান ত্যান। তবে একটা কথা বলি, ভিডিও ভিডিওটা সবাই করতে পারে, ক্রিয়েটার সবাই, তোমরা নিজেরাও করতে পারো। যারা নেগেটিভ কমেন্ট করো বা করবে ভিডিওটা দেখার পরে, তাদেরকে আমি এটাই বলি, লোককে নেগেটিভ কমেন্ট না করে নিজেরাও কিছু করো, নিজেরাও এগিয়ে যাও। তো সবাই স্বাধীন, সবাই সব কিছু করতে পারে। এতদিন থেকে তো এত কিছু করে এলাম, কিছুই করতে পারলাম না। তো ভাবলাম চলো মানুষের যেটা চাহিদা সেটাই মেটাই। তো আজকে চলে এসেছি, তোমাদেরকে ট্যাটুও দেখাবো, পম পম দেখাবো, সব সব একদম ব্লাউজ খুলে পম পম ট্যাটু সব একদম ওপেন দেখতে পাবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, একদম ধৈর্য ধরে বসে থাকতে হবে। আর ছোটরা কিন্তু ভিডিওটা কখনোই দেখবে না। আর যদি কেউ ভিডিওটা দেখো, পাশে যদি ছোট বাচ্চা থাকে, অবশ্যই সেখান থেকে সরে গিয়ে ভিডিওটা দেখবে, কারণ বুঝতেই পারছো মানে এটা একদম অ্যাডাল্টদের জন্য ভিডিওটা। আর সত্যি কথা বলতে কি বলতো, ফার্স্ট টাইম ভিডিওটা করছি, মানে অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করছি, কারণ আমার ফ্যামিলি মেম্বার এটা পছন্দই করে না। আমি ডান্স করি, আমি ভিডিও করতে ভালোবাসি, কিন্তু এইরকম হট ভিডিও আমার ফ্যামিলির লোক একেবারেই পছন্দ করে না। তাদের বিরুদ্ধে গিয়ে ভিডিওটা করছি। তো আশা করব তোমাদের সাপোর্টটা আমি পাবো, কারণ তোমাদের চাহিদা মেটানোর জন্য কিন্তু আজকে আমাকে এই জায়গায় নেমে ভিডিও করতে হবে। তো ভাবলাম যে চলো ভিডিও করছি, তো আমাদের পাবলিকদের ডিমান্ড তো পুরি করতেই হবে, তাই জন্য আজকে চলে এসেছি একটু হট ভিডিও নিয়ে। তো ব্লাউজ খুলে পম পম দেখাবো আর একদম ট্যাটু দেখাবো। তো দিল থামকে ব্যাঠিয়ে অডিয়েন্স, তো এটাই বলি যে সত্যি অনেক দিন থেকে না ভিডিও করলাম, তো কিছুই রেজাল্ট পাইনি। তো ফাইনালি লাস্টে যে আমাকে এইরকম ভিডিও করতে হবে আমি কখনো ভাবিনি যে এরকম ভিডিও আমাকে কখনো করতে হবে, করে আমাকে ভাইরাল হতে হবে। আমি জানি না ভাইরাল হবো কি না, বাট তারপরও আমি তোমাদের ডিমান্ড পুরি করার চেষ্টা করছি। আর যদি আমার এই ভিডিওটা বুঝতেই পারছো আমার হাজবেন্ডের কাছে চলে যায়, আমি জানি না আমার আর ভিডিও করা হবে কি না। তো এর জন্যই আমি বলছি যে তোমাদের সাপোর্টটা খুব দরকার, যাতে তোমরা একটু সাপোর্ট করো, যাতে মানে কি বলবো, মানে তোমাদের সাপোর্ট পেলে আমি একটা অ্যাটলিস্ট নিজে কিছু করতে পারবো। তো তার জন্যই বলছি তোমাদের ডিমান্ড পুরি করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। সো গাইস दिल थाम के बैठिए। तो आज पेश होने वाले हैं पॉम पॉम और बटरफ्लाई। ফুল ফুল দেখতে পাবে পুরো। তো তোমরা সবাই রেডি তো? আর এটাই বলি, যারা বাড়িতে অনেকেই আছো, ছোটদের থেকে কিন্তু এগিয়ে গিয়ে ভিডিওটা দেখো, বড়দের মধ্যে দেখো না। আমার না হাত পা অলরেডি কাঁপছে, কেন বলতো ফার্স্ট টাইম এই ভিডিওটা করছি, বুঝতেই পারছো, মানে এরকম একটা নিজেকে এক্সপোজ করতে হবে তোমাদের সামনে আমি কখনো ভাবিনি। তো যাই হোক, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর সব থেকে টেনশন যে বাড়ির লোক দেখলে কি বলবে। তো তোমাদের ডিমান্ড পুরি করার জন্য গাইস চলে এসেছি hot video, hot first time করছি। যদি তোমাদের সাপোর্ট পাই, তোমাদের ভালোবাসা পাই, তাহলে আগামী দিনে আরো আরো এরকম হট ভিডিও পাবে। সো দেখতে পাচ্ছ এই ব্লাউজ খুলে তোমাদের দেখাবো, বুঝতে পারছো তো? তাহলে ইন্টারেস্টিং লাগছে তো ভিডিওটা। তো গাইস আর এই যে বাটারফ্লাই পুরো পুরো আজকে খুলে, একদম পুরো খুলে তোমাদের যা মনে মানে যা যা স্বাদ ছিল সব দেখতে পাবে কিন্তু। তো গাইস চলো তাহলে আমি ক্যামেরার পাশে যাই, গিয়ে আমি সো গাইস এবার শুরু করে দিই ব্লাউজ খোলা। তো চলো তাহলে ব্লাউজ খোলা শুরু করি, দেখতে থাকো। সো গাইস চলে আসলাম ব্লাউজ খুলে। তো দেখতে পাচ্ছ বাটারফ্লাই। তো এবার তোমরা দেখতে পাবে পম পম, ঠিক আছে? তো যাই বলি না কেন, পম পম কিন্তু একদম ছোট ছোট, বুঝলে তো? যাই হোক, কিছু মনে করো না, রোগা পাতলা মানুষ তো, আর আমি একটু ছোটখাটো জিনিস ভীষণ পছন্দ করি। তো চলো এবার পম পমটা দেখানো যাক। বাটারফ্লাই দেখলে তো, দেখো শো করছে কিন্তু বাটারফ্লাই। শুধু বৌদি বাটারফ্লাই দেখাও, বাটারফ্লাই দেখো, পম পম দেখাও। ফাইনালি বাটারফ্লাই এর পম পম দেখানোর জন্য আমি একদম রেডি হয়ে গেছি। অলরেডি বাটারফ্লাইটা তোমরা দেখে নিলে, তো চলো এবার পম পমটা দেখাই। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? চলো তাহলে এবার তোমাদেরকে দেখাই পম পম। সো গাইস, চলে এসেছি। এই যে পম, দেখো তো পমপমগুলোর সাইজ কেমন, ছোট্ট ছোট। আমি একটু রোগা পাতলা মানুষ, তো আমি একটু ছোটখাটো জিনিসই পছন্দ করি। সো গাইস, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আজকে তোমাদের জন্য এই hot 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 video. তো কারা কারা হট হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও। পম পমটা কেমন লাগলো আর বাটারফ্লাইটা আজকে কিন্তু ফুল বাটারফ্লাই শো করছে। রোজ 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 তোমাদের দেখাই না দেখাই না দেখাই না বলতে বলতে আমি না ফেড আপ হয়ে গেছিলাম। তো ভাবলাম যে না, যারা আমাদেরকে আমাকে এত ভালোবাসে, এত লাইক করে, বৌদি বৌদি বৌদি, তাদের জন্য রিকোয়েস্ট তো রাখতে পারে, তাই না? So guys, pom pom with butterfly দেখো, ভালো করে কিন্তু দেখে নাও আজকে বৌদিকে। So guys, tata, love you my lovely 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 handsome দেওরদের জন্য এই ভিডিওটা। টাটা।